Ration কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের কেন্দ্রের সিদ্ধান্তে সিঁদুরে মেঘ দেখছেন আম জনতা। যদিও ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার যুক্তি দিয়েছে কেন্দ্র। রেশন ব্যবস্থা তুলে দেওয়ার চক্রান্ত ও দুর্নীতির অভিযোগে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
কেন্দ্রীয় সরকার আবার নতুন ষড়যন্ত্র তৈরি করেছে, সেটাও একটা স্ক্যাম।
যারা রেশন গণবন্টন ব্যবস্থা তুলে দেওয়ার কথা বলছে, তারা যে পশ্চিমবঙ্গে যে গণচুরির যে সংস্থা খুলে রেখেছে, তার ফলেই কেন্দ্রীয় সরকারের এত বড় সিদ্ধান্ত।
রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের পর এবার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যগুলির খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রের তরফে এই প্রস্তাবের কথা জানানো হয়েছে। 2015-এ এই সংক্রান্ত নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবও দেওয়া হয়েছে, যাতে সিঁদুরে মেঘ দেখছেন কোটি কোটি রেশন গ্রাহক। এ নিয়ে তুঙ্গে উঠল রাজনৈতিক চাপানুতোর। রেশন গ্রাহকদের সুরে সাইবার প্রতারকদের খপ্পরে তাঁরা পড়তে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেছেন রাজ্যের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
এটাতে মেইন যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনার ব্যাংক থেকে হু হু করে মাল কোথায় যে মানে সাইবার এরা নিয়ে চলে যাবে সেটা কেউ জানে না।
কেন্দ্রীয় সরকার আবার নতুন ষড়যন্ত্র তৈরি করেছে, সেটাও একটা স্ক্যাম। এ তো বিজেপির একটা সাংঘাতিক দেশ ব্যাপী স্ক্যাম শুরু করেছে, শুধু দলটা বড় লোক করতে হবে।
তো সরকার মনে করেছে যে সেইটা যদি সরাসরি ওই খাদ্যশস্যের সমপরিমাণ মূল্য যদি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া যায়, তাতে গণবন্টন ব্যবস্থা তুলে দেওয়ার কোনো কারণ নেই।
যুক্তি পাল্টা যুক্তি, অভিযোগ পাল্টা অভিযোগ, নিশানা পাল্টা জবাব। কেন্দ্রের রেশন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কের সিদ্ধান্ত ঘিরে নতুন তরজা শুরু হলো জাতীয় রাজনীতিতে। Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.